সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি চিকেন রান্না করে দেখাবো বন্ধুরা চিকেন রান্না করার জন্য আমি চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এখানে আছে পেঁয়াজ পেঁয়াজ আছে টমেটো আছে ধনেপাতা আছে আদা রসুন আছে ঠিক আছে আর এখানে নিয়েছি পোস্ত বন্ধুরা এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটা ভালো লেগেলে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক সেভাবেই কিন্তু দেখাই দেখায় শুরু করি মাংসটাকে একটু মেখে নেব মাংসটা মেখে নেওয়ার জন্য আমি এখানে লবণ দিয়ে দিলাম দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়ো হলুদের গুঁড়ো দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে এটাকে মেখে নেব ভালো আর এই যে পোস্ত আছে না পোস্তর মধ্যে আমি আদা রসুন কী কী দিচ্ছি পরে রেসিপিটা কিন্তু বাদ দেবেন না কোথায় কি দিচ্ছি না দিচ্ছি জিরে ধুনের গুঁড়ো হলুদের গুঁড়ো টমেটো আদা রসুন শুকনো লঙ্কা আর কিছু দিয়ে নি শুকনো লঙ্কা আদা রসুন জিরে ধনের গুঁড়ো টমেটো হলুদের গুঁড়ো এইসব দিয়েছি এটা একটা পোস্ত আছে পোস্ত এটা একটা মিলে পেস্ট করে নেব কড়াটা গরম হয়ে গেছে নিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতো পরিমাণ মতো তেলটা আমি দিয়ে তেলটা আমার গরম হবে দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা জিরে ফুল একটা তেজপাতা দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচু পেঁয়াজ দিয়ে দিলাম দেওয়ার পর আমি একটু লবণ যে চিকেনে লবণ আছে একটু লবণ দিয়ে দিলাম যদি লাগে তো করে দেবো এটা দিয়ে থেকে ভালো করে সুন্দর করে রান্না করে ফেলে দেবো এইবার দিয়ে দেবো চিকেনটা চিকেনটাকে দিয়ে সুন্দর করে আমি পেঁয়াজ ভেজে দেবো

আপনার বাসি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো আর সেটা যেমন লাগছে বলবেন কিন্তু বলে দিলাম এবার এটাকে কি করবো সুন্দরভাবে কোষ গ্যাসটা আমি মিডিয়ামে করে দিয়েছি সুন্দরভাবে কোষ সুন্দর করে কোষ নেই ততটাই মিষ্টি হবে দারুণ খেতে হবে দেখছেন বন্ধুরা কত সুন্দর নিয়ে দেখতে পেয়েছে না বিশ্বাস করেন দারুণ সেন বেরিয়েছে রান্নাটা হয়নি আরো পশবো মিনিমাম আরো পনেরো কুড়ি মিনিট লাগবে আর এই সময় দিয়ে দেবো পাতাটা ধনে পাতাটা দিয়ে দিলাম ধনে পাতাটা দিয়ে আমি পশবো গরম মশলা তো দিয়েছি আর একটু আর গরম মশলা দেবো না গরম মশলা দিলে পোস্ত আছে ধনে আর ধনে আছে না ফ্লেভারটা ভুজে যায় না আমি আর আর এখানে গরম মশলা অ্যাড এইভাবে রান্নাটা করবো আমি এখানে একটু চাপা দিয়ে দেব আস্তে আস্তে হবে বন্ধুরা মাংসটাও সাইড করে দিয়েছি এখানে করবো আমি ফ্রায়েড রাইস বসিয়ে দিচ্ছি গরম আর গরম হবে বন্ধুরা রিফাইন তেল দিয়ে দেবো অল্প করে রিফাইন তেল অল্প করে রিফাইন তেল দিলাম এবার তো ঘি রেসিপিটা কেমন আছে বলবেন কি আজকে আমি চিকেন কষা আর ফ্রাইড রাইস বানাচ্ছি ঠিক আছে আনো আমি এখানে দু তিন চামচ ঘি দিব ঠিক আছে

কাঁচা লঙ্কা দেখি এক দুই তিনটে কাঁচা লঙ্কা করার জন্য কাঁচা লঙ্কা করে আমি ভেজে নেব লাল লাল করে ছ সাত মিনিট ধরে ছ সাত মিনিট ছ সাত মিনিট ধরে আমি এটাকে সুন্দর করে ভেজে নেব লবণটা আমি স্বাদ মতন দিয়ে দেবো লবণটা সাদ মতন দিয়ে দিলাম আর ওদিকে চিকেনটা আমার হয়ে গেছে দেখুন হয়ে গেছে চিকেনে গ্যাসটা আমি বন্ধ করে দিলাম ওই রঙেই থাকবে এইবার দিব ক্যাপসিকাম দিয়ে দিলাম ক্যাপসিকামটা দিয়ে আরও তার সঙ্গে আর রেসিপিটা কোনো মধ্যে অবশ্যই কিন্তু তোমাকে বলবে

আমি আমাদের প্রথম দিলাম আর কি দিঁবো গোটে এই গরম মশলার গুঁড়ো ঠিক আছে দিয়ে দিলাম আমাদের তো দিলাম আমি যদি এই দিয়েছি যদি আমার পরে লাগে তো দেবো না হলে থাকবে এটাতে আমি আরও গ্যাসটাকে লোটে করে দিলাম একটু এক একটু করে দেবেন আমি ভাতটা ঢেলে দেবো এর মধ্যে বন্ধুরা আমার হাজবেন্ড আসবে যেহেতু আমার হাতের ব্যথা ভাতগুলো ঢেলে দিচ্ছে আমি আস্তে আস্তে নাড়তে থাকবো দেখছেন বেশি নাড়াচাড়া করবেন না ওই জন্য আমি সব কিছু আলাদা থেকে মিশিয়ে দিই হাতের ব্যথাগুলোকে রাখলাম আমি বরাম হচ্ছে কুনতি দিয়েই নাড়ি অসুবিধা হবে না আস্তে আস্তে করে নাড়তে হবে যত সুন্দর করে নাড়ায় ভাতটা একটু আমি ঝরঝরে রেখেছে দেখুন আশা আপনারা বুঝতে পারছেন ভাতটা আমি কতখানি ঝরঝরে করেছি আর এই ভাতটা করার সময় আমি রিফাইন তেল দিয়েছি যাতে ভাতটা ঝরঝরে থাকে একে অপারেশনে যাতে না জড়িয়ে যায় ঠিক আছে ওর মধ্যে দিয়ে দেবো এই যে কিশমিশ কাজু আর একটু ভেজে রেখেছি সবজিটা এই সব রোজি ড্রাই ফ্রুটটা ফুটে দেব ঠিক আছে দারুণ রেসিপি না এটা সুন্দর সবাই জানি ফ্রাইড রাইস খুব ভালো খাটো নুন মিষ্টি আমার লাগবে বুঝছেন মিষ্টি দিয়ে দিলাম হাতে দিচ্ছি ঠিক আছে কিছু মনে করবেন না নুনও দিয়ে দিলাম এবার এটা নেড়ে নেবো একটু অনেকটা বড় বিডি হয়ে যাচ্ছে তো বন্ধুটা আমার হয়ে গেছে ফ্রাইড রাইসটা হয়ে গেছে এই রেসিপি যেটা আপনাদের ভালো লাগে তাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন লাইক করে দেবেন শেয়ার করে দেবেন চ্যানেলটা ভালো লেগেলে সাবস্ক্রাইব করে দেবেন আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে আমি খেতে খেতেই কথা বলছি ফ্রাইড রাইস টেস্ট করছি দারুণ খেতে হয়েছে চলুন দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন